জায়গায় কোরআন থাকবে না, কোরআনের আলোচনা থাকবে না, যেখানে কোরআন থাকবে না সেখানে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলবে। এটা আমার আল্লাহ রব্বুল আলামিনের কথা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নিজে বলেছেন ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, যেখানে কোরআন থাকবে না সেখানে সংকুচিত করে দেওয়া হবে জীবন। আমার তেলাওয়াতকৃত আয়াত সূরা জুমআ। কি সূরা জুমআ? মানে তার মানে হচ্ছে সম্মেলন। আমরা শুক্রবার দিন এটা সম্মেলন করি না, বহু লোক একত্রিত হয়, এমনকি জুমার নামাজ তার মানুষই যাওয়া চায় না। শুক্র নামাজি, ঈদু নামাজি, কেউ আছে পড়ে, কেউ পড়েই না। একদল আছে নামাজ না পড়লেও নামাজ হয়। কথা কন ঠিক কিনা? আজকে আমরা এখানে কি শোনার জন্য আসছি? জোরে উচ্চ কণ্ঠে আল্লাহর জবানের শক্তি পাওয়ারটা আপনারা দেখিয়ে দিতে হবে, আল্লাহকে বুঝে দিতে হবে, আল্লাহ তুমি আমাদেরকে জবান দিয়েছো, এই জবান দিয়ে তোমার কোরআনের স্লোগান দিয়েছি। জোরে বলুন মারহাবা। তাহলে আমরা এই কোরআন শোনার জন্য এসে আমরা পরিপূর্ণতা করব না। এই জমিন কার? জমিন কার? আসমান কার? আল্লাহর সৃষ্টি, এই পৃথিবীর সৃষ্টি কার? আপনি কার? আমি কার? সব কিছু আল্লাহর। আইন চলবে কার? আইন চলে কি আল্লাহর? আইন চলে না আল্লাহর, চলে হচ্ছে ব্রিটিশের। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর আইন চলতে গেলে কোরআন দিয়ে আপনি যেখানেই যাবেন সেখানেই কোরআন চলবে। আজকের তেলাওয়াতকৃত আয়াত সূরা জুমার আট নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এখানে মৃত্যু সম্পর্কে আলোচনা হয়েছে যে আমরা পৃথিবীতে যত বড় বড় বাদশা, এরপরে যত বড় বড় লিডার নেতা ছিল পৃথিবীতে, সকলেই এই পৃথিবীর জমিন ছেড়ে চলে যেতে হয়েছে। কথা কন ঠিক কিনা? আল্লাহ পাক সেটাই এটা বলছে। আমি পরবর্তী সে আলোচনায় আসব। এরপরে আল্লাহ পাক বলেন, যারা যেখান থেকে মৃত্যুর থেকে পালায়নের চেষ্টা করতেছে, কিন্তু মৃত্যু একদিন আপনাকে আমাকে ধরবেই, এবং ধরবে তো ধরবে। এই পৃথিবীতে যারা যতগুলো ভালো কাজ মন্দ কাজ যাই করে না কেন, সব কিছু আল্লাহ পাক বলেন তোমাদেরকে কিয়ামতের ময়দানে তোমাদের সামনে আমি উপস্থাপন করব। সেই দিন আপনার আমার এই পৃথিবীতে কে কতটুকু হক পন্থে চলেছি, কে কোরআনের আইন অনুসারে চলেছি, কে কোরআনের হুকুম অনুসারে চলেছি, আল্লাহর হুকুম অনুসারে চলেছি, সেই অনুযায়ী আপনার আমার বিচার হবে। কথা কন ঠিক কিনা? এজন্য আমরা কোরআন শুনতে এসেছি। কোরআন শুনতে আসলে লাভ না লস? আল্লাহ পাক বলেন, এই কোরআন শোনার জন্য আসার পরে যখন একজন বান্দা যখন একটা আল্লাহ পাকের সৃষ্টির কথা শোনার পরে যখন সুবহানাল্লাহ পর্যন্ত একবার বলবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনের মধ্যবর্তী ফাঁকা জায়গাটা ওই বান্দার নেক দ্বারা পরিপূর্ণ করে দেওয়া হয়।
এরপরে আল্লাহর নবী বলেন, একজন বান্দা যখন পৃথিবীর জমিনে আলহামদুলিল্লাহ একবার বলেন আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহি তামলাহুল মিজান, একজন বান্দা যখন আল্লাহর প্রশংসা আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ এগুলো যখন বলে, আমার আল্লাহ বলেন যে ওই বান্দা কিয়ামতের ময়দানে মিজানের পাল্লা নেক দ্বারা ভারী করে দেওয়া হয়। তাহলে এখানে আসলে লস নেই। লস আছে কোথায়? যাত্রার প্যান্ডেলে গেলে, গানের প্যান্ডেলে গেলে, সেখানে যাবেন দুনিয়ার যেখানে কোরআন নাই সেখানেই অন্ধকার, যেখানে কোরআন থাকবে না সেখানে আপনার দুর্নীতি, যেখানে কোরআন থাকবে না সেখানে আপনার সুদ, যেখানে কোরআন থাকবে না সেখানে থাকবে ঘুষ। কথা বলেন ঠিক কিনা? আমি বলছি না কোরআন, আল্লাহ পাকের কোরআন বলেন ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই যে আল্লাহ পাক বললেন যেখানে কোরআন থাকবে না সেখানে দুর্নীতি, যেখানে কোরআন থাকবে না সেখানে অশান্তি। সেটা আপনার হতে পারে পরিবারে, সেটা আপনার হতে পারে রাষ্ট্রে, সেটা আপনার হইতে পারে ইউনিয়নে, সেটা আপনার হইতে পারে যে জায়গায় কোরআন থাকবে না, কোরআনের আলোচনা থাকবে না, যেখানে কোরআন থাকবে না সেখানে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলবে। এটা আমার আল্লাহ রব্বুল আলামিনের কথা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নিজে বলেছেন ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, যেখানে কোরআন থাকবে না সেখানে সংকুচিত করে দেওয়া হবে জীবন।